দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটের আগেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার পাহাড়ে এবার দাপট স্পষ্টভাবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক দল ঝাঁপিয়ে একেবারে বুথ ভিত্তিক কর্মসূচি। কিন্তু অন্য একটি চিত্র, শীতবস্ত্র বিতরণে প্রভাবটা কিন্তু মহারাজার দাপটে পাহাড়ের জনজাতি ভোটাররা কিন্তু মেন একটা ফ্যাক্টর হয়ে উঠেছিল বিধানসভা নির্বাচনে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জনজাতি ভোটাররাই কি শেষ কথা বলবে? বামেদের ওপর কিন্তু একটা মানুষ আস্থা ভরসা রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত আস্থা ভরসা না রাখতে পেরে মোথার দিকে কিন্তু ঝুঁক দিয়েছিল। কিন্তু সেই কারণে মোথা দল এবার বিরোধী দল হিসেবে তারা উঠে এসেছে। কিন্তু পূর্ব ত্রিপুরা লোকসভা আসনটি মোথার দখলে যেতে পারে এমনটাই সম্ভবত। বুথ ফেরত জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে যে বিজেপির ভোটের শতাংশ কমতে পারে। পাহাড়ে এবার কি মহারাজার দাপট স্পষ্ট জনজাতি ভোটারদের মতাবেগ অনুসারে কার্য।